আমার কাছে পরিবারের তরফ থেকে যে কমপ্লেন এসছে যে কুড়ি তারিখ কুড়ি ডিসেম্বর আমাদের ছোট বোনকে, পনেরো বছর বয়স নাবালিকা, তাকে সঞ্জয় শর্মা তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার সময় তাকে ভিডিও করে এবং সেই ভিডিও দেখিয়ে তাকে বারবার ব্ল্যাকমেল করা হয়। চব্বিশে ডিসেম্বর আবার করে হয় ধর্ষণ, বার কয়েক ধর্ষণ করে। তারপরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্টের খবর পাওয়ার সাথে সাথে সে শশীকান্ত দাস আর অঙ্কিত গৌতম, এই সঞ্জয় শর্মা তৃণমূলের একজন কর্মী, তৃণমূলের কর্মী এবং দরজা বন্ধ রাখুন না, দরজাটা বন্ধ রাখুন। এবং সে যখন জানতে পারে যে এই মেয়েটি প্রেগনেন্ট, তখন সে একটি অ্যাবর্শন পিল পাঠায় এই শশীকান্ত দাসের হাত দিয়ে। শশীকান্ত আবার তাকে মেয়েটিকে ফোন করে বলে এক জায়গায় আসতে। মেয়েটিকে লজেন্স বলে তাকে সেটা খাওয়ানো হয় এবং খাইয়ে শশীকান্ত আবার তাকে ধর্ষণ করে। করার পরে এইভাবেই চলছিল। বাড়ির যে কাকিমা সে জানতে পারে আঠাশ তারিখে। আঠাশ তারিখে জানতে পারার পর এই মেয়েটিকে বিধাননগর হাসপাতালে ভর্তি করা হয় আঠাশ বা উনত্রিশ, এবং তিরিশ তারিখ আপনার কাছে এসে এখানে এফআইআর করা হয় সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস, অঙ্কিত গৌতমের নামে, যারা বারবার ধর্ষণ করেছে। আজকে হয়ে গেছে সাত তারিখ। আজকে সাত তারিখ, তিরিশ তারিখের পরে জানুয়ারি মাসে একত্রিশটা দিন, একত্রিশ দিন না তিরিশ দিন? একত্রিশ দিন। তাহলে আট দিন হয়ে গেছে, এখন অবধি আপনারা কেন সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস, অঙ্কিত গৌতমকে অ্যারেস্ট করেননি?
অ্যারেস্ট আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, করছি, হয়তো এখনো হয়নি, নিশ্চয়ই হয়ে যাবে।
আমি আপনাকে বলে রাখছি, আজকে যদি আপনার এখানকার এমএলএ যারা রয়েছে, আমি নাম করে বলতে পারি, বলতে চাই না, তৃণমূলের যারা এমএলএরা রয়েছেন, তাদের বাড়ির স্ত্রী, তাদের মা বা তাদের সন্তানদের যদি এই ধরনের কাণ্ড হতো, তাহলে কিন্তু আপনার আটটা দিন লাগতো না। আজকে আটটা দিন লাগছে কারণ এই ছেলেকে, এই যে মা আর বাবা বসে আছে, তারা সামান্য একজন টোটো চালক। আপনারা কি এতটাই অপদার্থ হয়ে গেছেন বা ইনকেপেবল যে আট দিনেও আপনারা তৃণমূলের তিনটে সাধারণ কর্মী তাদেরকে ধরতে পারছেন?
আপনাদের কি ক্ষমতা বা ক্যাপাবিলিটি যে পশ্চিমবঙ্গের পুলিশ আর কলকাতা পুলিশকে বলা হতো একসময় স্কটল্যান্ড ইয়ার্ড, তারা আজকে আট দিনে তিনটে ছেলেকে ধরতে পারছে না। আমি আপনাকে ইন্টিমেশন দিতে এসেছি প্রসন্নবাবু, যে দশ তারিখের মধ্যে আপনি যদি অ্যারেস্ট না করেন, আমি আপনার থানা ঘেরাও করব, আমি ন্যাশনাল হাইওয়ে ঘেরাও করব, যেটা আপনার থানা থেকে কয়েক মিটার দূরে। কারণ এইভাবে প্রসন্নবাবু, আপনিও একজন কারোর নিশ্চয়ই বাবা, আপনার বাড়িতেও কন্যা সন্তান আছে, আপনার না থাকলেও আপনার ভাই আপনার পরিবারে আছে, কিন্তু বারবার মহিলাদের ওপর অত্যাচার হবে, আপনারা বলবেন চেষ্টা করছি, ধরছি, দেখছি, মুখ্যমন্ত্রী বলবেন মুখ বন্ধ করে দাও, কম্প্রোমাইজ করে দাও। আপনারা তো এই সিস্টেমেই চলছেন। আপনারা তো এখন ব্রোকার হয়ে গেছেন, ব্রোকার। আপনাদের পজিশনটা না এখন ব্রোকারের হয়ে গেছে। ধর্ষণ হলে আপনারা তৃণমূলের সেখানকার লোকাল নেতৃত্বকে এনে পরিবারের সাথে আপনারা একটা টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেন। এখানে কিন্তু কোনো মুখ বন্ধ হবে না, এখানে আমরা বিচার চাই। আর আপনি নিশ্চয়ই সহমত হবেন আমার সাথে। পনেরো বছরের একটি মেয়ে যাকে আদালতে রেখে এখন হোমে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা তার বিচার চাই। তাই আপনার কাছে আমার অনুরোধ, একজন মা হিসেবে, একজন এই রাজ্যের নাগরিক হিসেবে, একজন মহিলা হিসেবে, একজন বিধায়িকা হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে, যে এই মেয়েটিকে আপনি বিচার দিন। আর বিচার তখনই হবে যখন আপনি এই তিনজনকে ধরবেন এবং শক্ত থেকে শক্ত পক্সো আইনে আপনি এদেরকে একটা চার্জশিট তৈরি করবেন, যাতে এদের একটা মানে স্ট্রিক্টেস্ট একটা পানিশমেন্ট হয়। আমাদের রাজ্যে আসলে প্রবলেমটা হয়ে গেছে, আমাদের পানিশমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। খামদুমিরও পানিশমেন্ট নেই, আরজিকরেরও পানিশমেন্ট নেই, পার্কস্ট্রিটেরও পানিশমেন্ট নেই, সন্দেশখালিরও এই আমাদের কি বলে সন্দেশখালি না, আমাদের আহ নদিয়া যেটা, না না নদিয়া যে মেয়েটা, কিন্তু আমরা কোনো মানে বিচার পাচ্ছি না। এটা মজার ব্যাপার। আপনারাও ধরেন, কাকে ধরেন ভগবানই জানে, কি চার্জশিট দেন ভগবানই জানে। মাননীয় প্রধানমন্ত্রী ভারতীয় ন্যায় সংহিতার জোরদার দিয়ে দিল নিয়ম, কিন্তু সেটা আপনারা লাগু করছেন না। তো এটা কিন্তু এই ক্ষেত্রে হবে না। পানাগড়ের যে মেয়েটি, শ্রীরামপুরের মেয়েটি ধাক্কা দিয়ে তার অ্যাক্সিডেন্ট হলো না কি হলো, সেখানেও আমরা আন্দোলন করেছি। অন্যায় হোক, যে কোনো হাত, তৃণমূল হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কোনো রাজনীতি না করুক এই পরিবারের মতো, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, প্রতি যদি অন্যায় হয়, মহিলা হোক পুরুষ হোক, আমরা কিন্তু প্রতিবাদ করব। এবং আমার খুব অবাক লাগছে যে প্রসন্নবাবু আপনার মতো একজন দক্ষ অফিসার থাকতে কি করে আট দিন লেগে গেল আপনার এই তিনটে ছেলেকে অ্যারেস্ট করতে। আমি আপনার কাছ থেকে জানতে চাই।
রেজাল্ট পেয়ে যাবেন, আমরা চেষ্টা চালাচ্ছি। হয়তো এক্ষেত্রে এখনো সাকসেসফুল হয়নি, সাকসেসফুল হয়ে যাবে, হয়ে যাবে।
এ কি শেখ শাহজাহান প্রসন্নবাবু? এ কি শেখ শাহজাহান নাকি অনুব্রত মন্ডল, নাকি এ কাজল শেখ, যা নাকি এ অন্য কোনো জাহাঙ্গীর ফলতার, যে আপনি ধরতে পারছেন না?
কোনো শাহজাহান নেই, কেউ নেই, কেউ নেই। আমরা
আপনার বিরাট চাপ আছে ওপর থেকে, এদের জন্য চাপ আছে।
কোনো চাপ নেই, চেষ্টা না, কোনো চাপ নেই, চাপের কোনো ব্যাপারই নেই।
চাপ যদি না থাকে তাহলে এত অপদার্থ তিনটে সাধারণ তৃণমূলের কর্মীকে আপনি কেন ধরতে পারছেন না?
ঠিক আছে, দেখছি, আমরা চেষ্টা চালাচ্ছি,
আমি তো আপনাকে বলছি, আপনি দেখুন, আপনি সাত দিন দশ দিন আপনি এক মাস দেখুন।
হয়ে যাবে নিশ্চয়ই।
আপনাকে আমি বলে যাচ্ছি, দশ তারিখে দশ তারিখ সকালবেলা দশটার মধ্যে যদি তিনটে ছেলেকে আপনি অ্যারেস্ট না করেন, আমি কিন্তু ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে আমি আগুন জ্বালাবো। তাতে আপনি আমাদের কেস দিন, আপনি আমাদের জেলে ঢোকান, আমরা এটা মানবো না। আপনারা অপদার্থ, আপনারা আপনাদের কাজ করছেন না। আপনাদের মাইনে হয় আমাদের টাকায়, আপনাদের মাইনে হয় এই গরিব মানুষগুলোর করের টাকায়, আর আপনারা আমাদের বিচার দেবেন না। আপনারা ছুট দিয়ে রেখেছেন এই ক্রিমিনাল গুলোকে। এগুলো আমরা সহ্য করবো না প্রসন্ন বাবু, আপনি শুনে নিন, অন্য কে কি করে আর কম্প্রোমাইজে যাবেন না। আমি যদি শুনেছি আপনি কম্প্রোমাইজ করার চেষ্টা করছেন, আমি কিন্তু মানে আমি আরো অ্যাগ্রেসিভ আন্দোলনে নামবো। আপনি এবং আপনার পুলিশের বলে দিন কোনো কম্প্রোমাইজ যেন না হয়, যেটা আপনার করে থাকে। কম্প্রোমাইজ করে তো প্রত্যেকটা ব্যাপারে, তৃণমূলকে দেখে কম্প্রোমাইজ করা, তো টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করা, করতে যাবেন না। তিনজন কর্মীকে।
কুরিয়ার ইনফরমেশন সেন্টার, কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই, একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট, সহজ এবং দ্রুত সমাধান। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন, আমাদের WhatsApp number nine four double seven zero two zero double five সেভেনে মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।